এইখানে এটা হচ্ছে C2 যেটা আর কি, হ্যাঁ, কলাম এভাবে রিং এটা বাইর হবে C2। এখানে 20 মিলি আছে, 20 মিলি। এটা হচ্ছে সংখ্যা লেন্থ হচ্ছে এটা, এটা মেন রড আর কি, 20 মিলি মেন রড। এখানে যেমন আমরা পাইলাম, এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে লেন্থ, সংখ্যা, এটা লেন্থ 3.5 ফিট এবং হচ্ছে 24 পিস আর কি সংখ্যা। হ্যাঁ, এটা 0.1 1 ফিটের আর কি ওজন। এখানে টোটাল এটা আসবে। C2-তেও সেম, এটা হচ্ছে লেন্থ, এটা সংখ্যা, লেন্থ এবং একক ওজন। এইভাবে 25 মিলি করতে হবে, 10 মিলি হবে করতে হবে। এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে লেন্থ। আমি একটা জিনিস দেখাই দিচ্ছি, এখানে ফিটের ইয়ে করা হয় নাই, এটা একটু দেখাই দিই। হ্যাঁ, 12 ফিট, এটা হচ্ছে 4 ফিট, 7.5 ফিট, 3.5 ফিট, ফিট, ফিট 20 ফিট, ফিট, এগুলো হচ্ছে ফিট। লেন্থ হচ্ছে এটা, এটা হচ্ছে 20 মিলি 4 পিস। আচ্ছা, এখানে 6.67 যেটা আর কি আছে লেন্থ, এটা সংখ্যা 24টা। হ্যাঁ, এভাবে এটা করতে হবে। C3 এভাবে সেম ভাবে করতে হবে। কমন আছে এখানে শুধু এটা রিং হচ্ছে দুই টাইপের হয়, 6.67 ফিট, এটা হচ্ছে লেন্থ হচ্ছে 6.67, সংখ্যা 24 পিস, 24 একটা কলামে 24 পিস রিং লাগবে। আচ্ছা, এই টাইপের ইন্টু 2 করার কারণ হচ্ছে দুই ধরনের আর কি রিং। এবার C4 ওইভাবে সেমভাবে করা হচ্ছে, C5ও সেমভাবে। এভাবে SW1 যেটা আর কি, এটা একটু দেখাই। SW1 এ SW2, SW3, SW4 সবগুলো কিন্তু একইভাবে আর কি। তবে SW1টা দেখা দিচ্ছে 20 মিলি, রিং হচ্ছে 40টা। আচ্ছা, এটা দেখা দিচ্ছি আমি। এই যে SW1, যেমন SW1 হচ্ছে আমাদের এখানে SW1 এ দেখাইছে হচ্ছে এই যে SW1। SW1 বুঝতে হবে আপ টু সেকেন্ড স্ল্যাব, মানে দ্বিতীয় স্ল্যাব পর্যন্ত, প্রথম স্ল্যাব, দ্বিতীয় স্ল্যাব, এটা তৃতীয় থেকে চতুর্থ স্ল্যাব। হ্যাঁ, এরপর যা হবে তাই। এটা আপ টু সেকেন্ড স্ল্যাব মানে স্ল্যাব সংখ্যা আর কি। একটা হচ্ছে স্ল্যাব সংখ্যা, কয়টা ছাদ দিলাম, একটা ছাদ, দুইটা ছাদ, হ্যাঁ, তিনটে ছাদ, চারটা ছাদ, এটা। আরেকটা হচ্ছে ground floor slab, first floor slab. এখানে যেমন SW1 এ 10 34 আর কি, এখানে যেটা মেন বাইরের রিং হচ্ছে এইটা এবং মাঝখানে হচ্ছে এই ভিতরের টাই রিং। এখানে 8টা 20 মিনিট 12টা 16, এটা হচ্ছে মেন রিং। হ্যাঁ, এটা up to second slab, second to slab, এটা হচ্ছে 3 ইঞ্চি পর রিং স্যার। এই প্রতিটা SW1 2 3 সবগুলো আছে। এবং 5 এ এসে দেখাচ্ছে এটা হচ্ছে শিয়ার ওয়াল, মানে হচ্ছে এটা আমার হচ্ছে লিফটের পোর্শন আর কি। হ্যাঁ, লিফটের যে শেয়ার ওয়াল, লিফটের গাঁথনি না আজকে লিফটের শেয়ার ওয়াল ইউজ করা হয়েছে এবং শেয়ার ওয়ালের এই সাইডটায় গ্যাপটা হবে গ্যাস স্টেশন। এখানে 22টা 20 মিলি এবং 18 16 মিলি বিপ টাইপের রড ইউজ করা হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে ভিতরে কিন্তু সিঙ্গেল হুক আর কি, এই একটা, এটা একটা, এগুলো সিঙ্গেল হুক, এগুলো সিঙ্গেল হুক। আচ্ছা, এবং এখানে একটা টাইটারিং আছে, টাইটারিংগুলো এই একটা পোর্শনে আছে সম্পূর্ণ মিলে একটা, এখানে সম্পূর্ণ মিলে 3 ফিট মিলে একটা আছে, আরেকটা হচ্ছে এই, আরেকটা হচ্ছে এদিক দিয়ে আছে, আরেকটা টোটাল বাইন্ডার এখান থেকে এই পর্যন্ত এই মাথা বাইন্ডার। হ্যাঁ, এবং ভিতরে তো গাইডিং আছে। হ্যাঁ, এইভাবে আর কি করতে হবে।